যাচ্ছে।
খুব ভয়াবহ অবস্থা,
আপনারা দেখছেন পানি কিন্তু অতি কমে কিন্তু পাচ্ছে। এই যে দেখছেন সামনের অবস্থা,
মানে এমন স্পিডে পানি বাড়তেছে,
বা মনে হয় যে এদিকে প্রাণী হয়েছে, গোমতী নদী সব পানি মনে হয় আমাদের গ্রামে চলে আসছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের বাড়িঘর কিন্তু প্রায় শেষ, কিন্তু ওই পার যাইতে পারতেছি না আমরা।
বাড়িঘর অলরেডি ডুবে যাইতেছে। ভাই সবাই দোয়া করবেন,
কিন্তু আমাদের যে বাড়িটা আছে, আমরা এই বাড়ি থেকে যাইতে পারছি না।
আমাদের বাড়িঘর সব ডুবে যাইতেছে।
আমাদের বাড়ি প্রায় টিনের চাল দেখি একটু পরে দোয়া করবেন আপনারা।
কি অবস্থা, সব হয়ে যাইতেছে, ডুবে যাইতেছে, সব ডুবে গেছে, সব ডুবে যাইতেছে।
সব নিয়ে যা আছে সব চলে যেতেছে। লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই দেখতে পারে।
লাইভটা একটু শেয়ার করে দেন সবাই, দেওয়ার তো ইয়া করে দেন,
সবাই দোয়া করতে বলেন। আমরা কিন্তু পানির কারণে পিছিয়ে আসতে হয়। আমার মোবাইলে কিন্তু চার্জ নেই।
কেউ দয়া করে কল দিয়ে নেই মুহূর্তে।
আর সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কল দিবেন না। আমরা একটু যতটুকু পারি আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। আপনারা পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেন। ভাই লাইভটা চার্জ নেই, আমি রাতকে সারা রাত দেখবো।
আচ্ছা,
আমরা কিন্তু দেখতেছি, দেখেন এখানে আমরা যাওয়ার কোনো পসিবলই নাই। আমরা যে মনে হয় যে
আমরা জানি বাসার যাবো, আর কোনো পসিবল নাই,
আমরা যাই হোক একটা আশ্রয় কেন্দ্রে নিয়েছি, তবে যে পানি দেখা যাচ্ছে
আমরা মনে হয় না বাসার থাকতে পারবো।
আমাদের মনে হয় 1988 হতে শুরু করে 2004, 1998, 2004 চারটে ভয়াবহ বন্যা আমাদের এখানে। সকলকে বলছি সবাই আমাদের জন্য দোয়া করবেন, বারবার করে বারবার করে বলছি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন।
আরে এখানে তো বাড়ি ঘর
তাছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের বাড়িঘর কিন্তু প্রায় এখন বিটের উপরে হয়ে গেছে পানি
পানি আমরা অলরেডি আমরা বাড়ি ডুবে গেছে।
কেডা এটা?
আমরা এখন আছি আমরা দোতলার ভিতরে, অলরেডি ডুবে গেছে। রাস্তার ভিতরে
অলরেডি বাড়িঘর ডুবতে চলছে।
রাস্তার ভিতরে। আমরা কিন্তু
তোরা এদিকে কিন্তু এই পানি যাইবো, তোরা সাবধান।
এখানে আমাদের খারতেয়া মধ্য দক্ষিণ পাড়ার যুব সমাজ, নাজমুল ভাই, শাহিন কাকা, মেহেদি ভাই, হাসান, আমরা কিন্তু সকলে আছি। ইনশাল্লাহ আমরা দুর্যোগের ভিতরে সর্বোচ্চ চেষ্টা করব যারা আপনার অসহায় হয়ে যায় তাদেরকে আনার জন্য চেষ্টা করব। তবে আমাদের এদিকে কিন্তু কেউ নাই, আমরা সবাইকে আমাদের এদিকে আব্দুল্লাহ ভাই আশ্রয় কেন্দ্রে নিয়ে আসছি। তবে আমাদের কষ্ট শুধু একটাই, মানুষের এত বছর কষ্ট করে ঘর করে মানুষের ঘরে থাকার জন্য, কিন্তু আজকে থাকতে হচ্ছে আরেকজনের ঘরে। নিজের মাতৃভূমিকে বিদায় দিতে আসলে যে একটা কষ্ট, সেটা কেউ বুঝবে না, শুধু আমরা বুঝি।
হ্যাঁ
না বলে দড়ি আছে, এটা সোয়ালে তো বেটা আমরা এনতে টানা দিলে আমরা এনতে সাইতারি বেটা।
হ্যাঁ, এটা হ্যান থেকে গাছটার থেকে আমরা উঠে উঠে দিয়ে টানা দিয়ে রাখ, মনে করেন মিনিমাম 10 ফুট, 10 ফুট উপরে রশিদি বান্ধা লাইলে পরে আমরা যদি বাইক যাইতে তাহলে মনে হয় স্রোত মধ্যে আমরা যাইতে পারবো এই রশি দিয়া, ঠিক আছে?
মেহেদি ভাই কষ্ট করে হলেও গাছটার টান দেবো। ওই এই গাছটা, এই গাছটা, হ্যাঁ সেই করে যেতাম সবাই দোয়া করবেন ভাই, আপনাদের কাছে বারবার দোয়া চাচ্ছি। আর এদিকে ভুগো আছে, পানি
আরে জোকও আছে বেটা,
আরে জুক না ইয়া
পানি
আর জোক থাকবো।
জুক থাকলে তুই দেখ
আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহ আমাদেরকে বাঁচাও আল্লাহ। এদের আর কিছু বলে না।
আর হেবিল যাবি নি একটু দূরা, হেবিল যাবি নি।
হ্যাঁ আমরা যদি একটু
না না ভাইয়া বললে আর রাউন্ড দিত না।
আরে কি অবস্থা রে আজ দেশের রে।
আমরা কিন্তু এখানে প্রায় 10,000 টাকার মাছ দিয়েছিলাম।
আজকে সারাটা দিন ঘুরেলাম, সাইরে কি সুষ্ঠু আছিল।
আমরা আজকে সারাদিন আরবিদের সাথে অনেক তর্ক বিতর্ক করছি, আপনারা দেখেছেন।
এই বুরবুরিয়ার যার বাড়ির কাছে বসে সে খুব গাফিলতি করছে, খুব গাফিলতি।
কিন্তু তার একটা এখানে দেখতে পাচ্ছি লুক আছে। আমরা মামা আইয়েন না, আইয়েন না, আরে আমরা ঘুরে দেখিব।
আরে কাকা মনে কাকা কাকা, আরে কাকা রে, আরে এবারে গাইবনি,
এ আইয়েন না, আইয়েন না,
আরে এদিকে আইেন না,
আপনি যান, এদিকে যান, আমরা আনার পরে
আপনি যাইছেন, এদিকে আইেন না, আপনি দোতলা দোতলা,
আমরা পরে আনাম, আপনি যান।
ও কি কইছে?
এ মামা আপনি চলে।
হ্যাঁ আগে তো সামনে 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 আইয়েন।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর স্রোত, আমরা ওখানে যাওয়ার কোনো ওয়ে নাই।
ও এদিকে অন যেত না, না অন কিন্তু জান যেত না, শেষ অন যাওয়ার কোনো ওয়ে নাই।
আমরা এখানে যদি পানি যদি
আরে অন গুমতি গঙ্গার পানি আইছে না বেটা, এটি বৃষ্টির পানি, পানি অন আসে নাই।
এটা কিন্তু বৃষ্টির মানে গুমতির গায়ে। মামা আপনি যান যান, আমরা পরে রশি বান্ধিয়ে আনবো।
আরে কি হইল রে?
সবাই দোয়া করবেন।
সবাই সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
এখানে কিন্তু দাঁড়ানো সম্ভব না। আমরা যদি দেখাই যে আমাদের
হ্যাঁ আমরা বহুত কষ্টে দাঁড়িয়ে রয়েছি, বহুত কষ্টে।
কল দিতেছে, কল।
দয়া করে
পিঠের উপরে পানি উঠেছে, কিছু রাস্তা তো না ফুলের কাছে
দয়া করে তোরা কি বাড়িতে কেউ আইছে না? হ্যাঁ ওই ভিতর, ওই ভিতর,
না।
আপনি কি দেবেন?
আরে কই যেতেন? কই যেত, কই যেত?
যান, আমরা যান। মাথা করার মতো কথা।
আর তুই কি কেন
আরে
আপনি ফিরে আইতে পারবেন নি, তাদের কাছে আইতে পারবেন না, আপনি যাইতে পারবেন না। আপনি এতক্ষণ কয়েছিলেন যারা আমার কাছে
ওই সাধু যাইতো গো, সাধু সাধু যা যা সাধু যাইতো গো।
আমরা যাই,
এ সাধু দেখুন, সাধু সাধু, এ সাধু।
ওই সব সাধু, এ অবস্থা খারাপ সাধু।
হ্যাঁ, চাউলের গুষ্টি আমরা চাউলের
আল্লাহ রহমত করো, সবার প্রতি রহমত করো আল্লাহ।
আমরা
আরে এদিক দিয়ে যাইতে না তো ভাই, আর আপনি যদি কষ্ট করে যাইতারেন যান, দু তিনজনে ধরতে হইব।
যান যান না যান।
সময় কি কইয়া করি এটা ফিনিশ দিতে বলো।
কে রে থাক হই রাইডি কাইদা লাগতো তো।
কিটা?
আরে জান না ভাই না, আমি দেখেছি কি করতাম।
আরে ফোন কি দান তো, কি দান তো আপনার, কি দান তো কর না, কি দান না দিত আপনারে?
ভাই আমরা দড়ি যাইতেন পারতেন না মুরগা তুলাম, আমরা তুলাম, আমরা এদিকে যান, গরু আমরা যান গো এখন।
হ্যাঁ তুই মার কিতা আর কিতা করে পানি উঠছে এটা দেখ।
আরে গরম পানি হচ্ছে না, গরম পানি হচ্ছে না, গরম এ
চোদারের ফোন তুই কথা কইছ আমার লগে হন। কিতা করে
আরে ওই ইতান কিতা কছ না, ইতান যাইতের বুনি পাত্তর বেলা যাই হোক। হ্যাঁ হ্যাঁ, জুতা লাগিছে।
না খাই না, জুতা লাগিছে।
আমি জুতা বাইর দিয়ে দিচ্ছি আব্বার কাছে।
ওই মেজে রশি দেখো, এ রশি দেখো।
এ ভাবি, আমরা আইতে নিতে না।
এ হাসান, রশি দে।
সরো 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 সরো। রশিটা লাগা, রশিটা লাগা।
আমরা এখানে সংক্ষিপ্ত করছি, পরে আপনাদেরকে আবার জানাতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।